বাংলাদেশ বনাম ভুটানের ফুটবল ম্যাচ। গতকালকের এই ম্যাচটিতে বাংলাদেশের খেলার যে মান ছিল তা দর্শকরা যেমনটা প্রত্যাশা করেছিল ঠিক তেমনই ছিল। খেলার পাঁচ মিনিটের মাথায় জামালের করা কর্নার কিকে হামজার গোল। মুহূর্তেই গ্যালারিটা কেঁপে উঠে দর্শকদের উল্লাসে। বহু বছর পর বাংলাদেশ জাতীয় স্টেডিয়ামে ফুটবলের এই উন্মাদনা দেখতে পেয়েছে গতকাল বাংলাদেশের দর্শকরা। তবে গ্যালারিতে প্রবেশের ক্ষেত্রে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের প্রস্তুতি ছিল যথেষ্ট নিম্নমানের। অনলাইনে টিকিট কাটা সত্ত্বেও সন্ধ্যা সাতটার সময় খেলা শুরু হয়ে যাওয়ার পরও হাজার হাজার দর্শক গ্যালারির বাইরে গেটে অপেক্ষা করছিল টিকিট হাতে নিয়ে। খেলা শুরু হয়ে যাওয়ার পরও ঢুকতে না পেরে দর্শকরা এক পর্যায়ে গেটটা ভেঙে সবাই একসাথে একযোগে ঢুকে পড়ে স্টেডিয়ামে। এক পর্যায়ে মনে হয়েছিল দর্শকের পদতলে পড়ে কালকে হয়তো একটা বিরাট দুর্ঘটনা ঘটবে, কিন্তু সেখান থেকে আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে শেষ পর্যন্ত গ্যালারিতে ঢুকতে পেরেছিলাম। পুরো ম্যাচ জুড়ে বাংলাদেশ টিমের বডি ল্যাঙ্গুয়েজ, তাদের স্পিড, তাদের খেলার মান ছিল অত্যন্ত প্রাণবন্ত এবং দর্শকরাও ছিল একেবারেই উৎফুল্ল। এবং প্রথমার্ধে তারা জামাল ভুঁইয়া, হামজা চৌধুরী, ফাহমিদুল সবাইকেই খেলিয়েছে। হাফ টাইমের পরে তারা সেই প্লেয়ারগুলোকে উঠিয়ে নিয়েছে। তারপরেও পুরো খেলার মধ্যেই ভুটানের উপর বাংলাদেশের দখলই বেশি ছিল। হামজা, জামাল ও ফাহমিদুলদেরকে আরেকটু কাছ থেকে দেখার জন্য তাদের পাগলা ভক্ত একজন মাঠে প্রবেশ করে এবং সে প্রায় ছয় সাতজন পুলিশ সদস্যকে প্রায় নাস্তানাবুদ করে ছাড়ে। প্রথম দিকে অবশ্য আমি ভিডিওটা ক্যাপচার করতে পারিনি, একদম আমাদের চোখের সামনেই ছিল। সে প্রায় ছয় সাতজন পুলিশ সদস্যকে একদম ড্রিবলিং করে এ কাটিয়ে সে কিন্তু অনেক দূর চলে আসে। ওর এই পাশ কাটানো দেখে আমরা ভাবছিলাম যে ওকে আসলে ফুটবলে খুব দরকার, ওর পায়ে বল থাকলে ও এরকম সাত আটজনকে কাটিয়ে চলে যেত। যাই হোক, গতকালকের ম্যাচটি আমরা যে দেখতে গিয়েছিলাম এটা একেবারেই সার্থক হয়েছে, কারণ বাংলাদেশ অত্যন্ত ভালো খেলেছে এবং বোঝাই যাচ্ছে যে এই স্পিড আপ যদি ঠিক থাকে আগামী দুই চার বছরের মধ্যে বাংলাদেশ হবে এশিয়ার একটা ফেভারিট টিম এবং সেটাই আমরা প্রত্যাশা করছি। পাশাপাশি আমরা ফুটবল ফ্যানরা বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফের কাছ থেকে এটাও আশা করব যে দর্শক ম্যানেজমেন্ট যেটা, অনলাইনে যেহেতু টিকিট সিস্টেম, অনলাইনে কি পরিমাণ টিকিট কাটা হচ্ছে সেই ডেটাবেসটা দেখে প্রস্তুতি যেন সেরকমই হয়। একটা একটা দর্শক খেলা দেখতে মাঠে যায় দুই ঘন্টা আড়াই ঘন্টা আগে, সে যদি খেলা শুরু হয়ে যাওয়ার পরেও সেখানে ঢুকতে না পারে, এটা অনেক বেশি দুঃখজনক। এবং এই ক্রেজ গতকালকে যেটা আমরা দেখলাম যে মানুষ গেট ভেঙে শেষ পর্যন্ত আর্মিকে সেখানে লাঠি নিয়ে তাদেরকে শাসন করতে হয়েছে, তাদেরকে গেট বন্ধ করতে হয়েছে, এটা একেবারেই অপ্রত্যাশিত। সো বাংলাদেশ ফুটবল ফেডারেশন, আমি বিশ্বাস করি তারা এই বিষয়ে প্রস্তুতি রাখবে, ভবিষ্যতে যেন এই ধরনের সমস্যার সৃষ্টি না হয়, মানুষের যেই উন্মাদনা ফুটবলের প্রতি সেটা যেন আপনাদের ছোট ছোট ভুলে যেন সেটা আবারও নষ্ট হয়ে না যায়। এই কিছুদিন আগের ঘটনা, কালকে আমরা যখন লাইনে দাঁড়িয়েছিলাম, কিছু দর্শক বলছিলেন যে কিছুদিন আগেও ফুটবল খেলা এই মাঠে যখন একটা ইভেন্ট ক্রিয়েট করা হতো, সেখানে খেলা দেখার জন্য একটা করে গেঞ্জি দেওয়া হতো যে যাও একটু খেলা দেখো আর একটু গ্যালারিতে বসে একটু হাততালি দাও। সো এখন এই গ্যালারির দর্শক ক্যাপাসিটি চেয়ার বসানো হয়েছে তেইশ হাজার পাঁচশো। যখন চেয়ার ছিল না তখন এইটার ক্যাপাসিটি ছিল চল্লিশ হাজারের বেশি। যেহেতু চেয়ার বসানো হয়েছে, প্রতিটা চেয়ারের ফাঁকে ফাঁকে একটু জায়গা রাখতে হয়েছে, যে কারণে এখন এটা অর্ধেকের মতো স্পেস কমে গেছে। তো এই অল্প কিছু সংখ্যক লোককে ম্যানেজ করার জন্য আপনাদের যদি বেগ পেতে হয়, তাহলে ভবিষ্যতে পঞ্চাশ হাজার, ষাট হাজার কিংবা এক লক্ষ ক্যাপাসিটির যদি গ্যালারি তৈরি হয়, তখন তো আপনাদের সমস্যা আরও বেশি হবে। সো ওভারঅল আসলে বিষয়টা হচ্ছে, অবশ্যই দিন যত যাবে বাংলাদেশ ফুটবল ফেডারেশন সেই সময়ের সাথে সাথে পরিবর্তন হবে এবং নিজেদের প্রস্তুতি এবং ডেভেলপমেন্টগুলো করবে, এটাই তো আমাদের বিশ্বাস। আমরা ফুটবল ফ্যান, আমরা খেলা দেখতে চাই, আমরা দেখব। বাংলাদেশ আস্তে আস্তে ফুটবলের ফেভারিট দল হয়ে উঠবে এশিয়ার মধ্যে, not only Asia, পুরো ওয়ার্ল্ডের মধ্যে বাংলাদেশ ফুটবল ভালো করবে, এই প্রত্যাশাই করি। আরেকটা বিষয় নজরে এসেছে কালকে, সেটা হচ্ছে গ্যালারির যে চেয়ারগুলো নতুন স্থাপন করা হয়েছে, সেই চেয়ারগুলোকে দর্শকরা ঢোলের মতো করে পিটিয়ে পিটিয়ে শব্দ করছিল। তো আমি জানি না এইভাবে করতে থাকলে আসলে এই চেয়ার কতদিন টিকবে। আর কিছু দর্শক চেয়ারের উপরেই পা দিয়ে পা দিয়ে মারিয়ে যাচ্ছিলেন বা চেয়ারের কার্নিশে বসার চেষ্টা করছিলেন কিছুটা উঁচু থেকে খেলা দেখার জন্য। তো আমাদের সামনে কিন্তু অসংখ্য উদাহরণ আছে যে জাপানের লোকজন কত ভদ্র, আরও অনেক কান্ট্রির লোকজন আছে যারা খেলা শেষ হলে নিজেদের গ্যালারি স্টেডিয়াম পরিষ্কার করে তারপর যায়। তা আমাদেরকে কিন্তু ভদ্র হতে হবে, অ্যাজ এ নেশন আমাদেরকেও পরিবর্তন হতে হবে, আমাদের সম্পদগুলোকে আমাদের ঠিক রাখতে হবে, ভালো রাখতে হবে। তা না হলে আমরা কিভাবে এগুলো ভবিষ্যতে ব্যবহার করব সেটা আমাদের মাথায় নিয়েই গ্যালারিতে ঢুকে এই জিনিসগুলোর পরিচর্যা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত। আর গ্যালারির কিছু জায়গায় দেখলাম যে চেয়ার বসানো হয়েছে, কিন্তু সেখানে ঢোকার বা বের হওয়ার কোনো এক্সিট ওয়ে নেই, সাইড ওয়েও নেই, সেখানে সিঁড়ি নেই। এগুলো আসলে ভালো করে আরও একটু সুন্দর করে চিন্তা করে কিভাবে ঠিক রাখা যায় সেটাকেও আমি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব। শুভকামনা Bangladesh football team, Bangladesh football এগিয়ে যাক এই প্রত্যাশায় আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।